প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নারায়ণগঞ্জ বন্দর থানাধীন সাবদি এলাকায়। এখানে এই বিলের মধ্যে বহু পূর্ব থেকেই এখানে ফুলের চাষ করা হয়। আপনাদেরকে আমি সেই ভিউটি আজকে দেখাবো। যদি কেউ আসতে চান, সাবদি বাজার সংলগ্ন বাজারের একটু পশ্চিম পাশে এখানে ফুলের চাষ করা হয়। দেখেন এখানে কত ফুল, অনেক সুন্দর ফুল। এখানে আমি এসেছি দুপুর টাইমে, কিন্তু বিকালে অনেক দর্শনার্থী হয় এখানে ফুল দেখার জন্য আসে। আমি আপনাদেরকে এই সুন্দর দৃশ্যটি দেখানোর জন্য ভিডিও ধারণ করতেছি। আসলে বিকালে আসলে মনে হয় ভালো হতো বেশি। অনেক খুব সুন্দর ফুল, অনেক পদের ফুল এখানে ফুলের চাষ করা হয়। প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করা আমাদের সকলেরই দায়িত্ব। অনেক সময় এই ফুলগুলো বেড়া দেওয়া ছিল না, কিন্তু অনেকে দর্শনার্থী আসে এখানে ফুল গাছের ভিতরে ঢুকে ছবি উঠায় এবং ভিডিও করে, সেজন্য এই মুলি দিয়ে এবং নেট দিয়ে বেড়া দেওয়া হয়েছে ফুলগুলি রক্ষার্থে আর কি। আসলে আজকে ফেব্রুয়ারি মাসের 19 তারিখ, এখানে 21 তারিখের পরে আসলে আর এরকম মানে সুন্দর দেখতে পারবেন না। কারণ হলো 21 তারিখে অনেক ফুল এখানে বিক্রি করে ফেলে, এরকম সুন্দর দৃশ্য দেখতে পারবেন না, কারণ ফুল অনেকগুলো এখান থেকে কেটে ফেলা হয়, উঠায় ফেলা হয়, বিক্রি করে। এখন আপনাদেরকে আমি রজনী স্টেক দেখাবো।
যারা ফুলকে ভালোবাসেন অবশ্যই যদি মনে চায় দেখার তাহলে এইখানে আসবেন। এই দেখেন রজনী স্টেক, ওইখানে কিছু দর্শনার্থী আছে দেখতে পাচ্ছেন। রজনী স্টেকগুলি সবগুলো স্টেক ফুটে নেই, সবগুলো ফুটলে আরো সুন্দর দেখা যায়। বিগত 3-4 সপ্তাহ ধরে ঘুরতেছি এই রজনী স্টেকগুলোর জন্যই কিন্তু ফুটে নাই। কিন্তু 21 তারিখের পরে আসলে আর এই যেগুলো আছে এগুলো পাওয়া যাবে না, এগুলো সব বিক্রি করে ফেলা হবে। দেখুন রং বেরঙের সব ধরনের ফুল এখানে আছে, ফুলের চাষ করে দেখতে পারছেন আপনারা। এই যে বাড়িটি দেখতেছেন, এই বাড়িটিও এখানে কোনো এক সময় ছিল না, এখানে সবগুলা জমিন ছিল। এই যে আরেকটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটাও ছিল না। পুরাটার মধ্যে ফুল চাষ করতো, অনেক সুন্দর লাগতো, কিন্তু এখন তারা যার যার প্রয়োজনে ওই বিক্রি করে, কেউ বিক্রি করেছে, কেউ কিনে নিয়ে বাড়ি করেছে। সাবদি বাজার সংলগ্ন। যারা ফুলকে ভালোবাসেন তারা যদি এখানে আসেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে ফুল বিক্রি করে বিকালে। এখানে দেখতে পাচ্ছেন যে গাঁদা ফুল।
ডালিয়া সব লয়ে গেছে চুরি করে রাখছে।
কি ফুল নিয়ে দেখা
হ্যাঁ, ওই যে হেমুরা মুন্সি।
এগুলি আপনারা চাষ করছেন?
হুম।
কোথায় বিক্রি করেন না এখান থেকে নিয়ে যায়?
ই আছে লয়ে যান, ঢাকা নিয়া করে, আবার এই ইয়ে নিয়া করে, যে নারায়ণগঞ্জ করে, এমনি এমনি।
হুম, কিরম লাভ হয়?
করতে পারলে লাভ হয় না, লাভ হয়।
ঠিক আছে।
এবার তো দেরি হয়ে গেছে কারণ বৃষ্টির কারণে, এবার বেশি একটা সুবিধা না।
হুম
কালকে তো 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারির আগ দুই বেচা কিনে হয়, পরে দেয় তো বেশি বেশি বেচা কিনে হয় না।
হুম, বেচা কিনা হয় না। হ্যাঁ, ঠিক। এখানে দেখতে পাচ্ছেন খয়েরি রঙের গাঁদা ফুল। এই পুরোটাই খয়েরি রঙের গাঁদা ফুল, সাদা এবং হলুদ গাঁদা ফুল। আমার সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন, যাতে আপনাদেরকে নতুন নতুন জায়গায় নিয়ে যেতে পারি, ভালো কিছু দেখাতে পারি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হলো Amirul Sonargaon, Amirul Sonarga, Amirul Sonargaon. চ্যানেলটি সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।
এইখানে এই যে চেয়ার বেঞ্চা পইরা আরো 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 সমস্যা।
এই সমস্যাটা এখনো আছে, এই সমস্যাটা এখনো ইয়ে ঠিক হয় নাই।
হ্যাঁ না,
আহেন।
দিদি তো আমারে আগেই কইতাছে যে ওই দাদাই কো। হ্যাঁ, আমি যে এই যে তোমারে গলা ভাঙ্গা ডাক দিতাছি যে আহ আহ, এখানে হইলো দিদি। মানে দিদির তো মাথায় বাড়ি দিয়া দিছ, ফুল সব লয়ে গেছে।
আসসালামু আলাইকুম। কি খবর, ভালো আছেন ভাই?
হ্যাঁ।
ফুল এখানে বিক্রি করেন না?
হুম।
এখানে কোনটার কি রেট?
হ্যাঁ,
কোন ফুলটার কি রেট? গোলাপ কত করে বিক্রি করেন?
গোলাপ 30 টাকা, আপনার ব্যান্ড 60 টাকা, কালার স্টিক 30 টাকা, মাম 5 টাকা পিস,
বেন 60 টাকা না? 30 টাকা কালার স্টিক। হ্যাঁ
এই মোটা 50 টাকা,
হ্যাঁ।
নেয় পয়সা।
লক্ষ্মী ডালিয়া 30 টাকা পিস না?
ডালিয়া 30 টাকা পিস।
লক্ষ্মী বিকালে হয় বেশি না?
হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি ফুলের রেটটাও জানানোর চেষ্টা করেছি। এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।